ছাতা মাথায় স্কুল রুমে পড়াচ্ছে শিক্ষক, পড়ছে পড়ুয়ারা, তাদের মাথায় ছাতা, ঝমঝম করে বৃষ্টির জল পড়ছে ক্লাসরুমে। হুগলির পান্ডুয়া পাঁচপাড়া প্রাথমিক স্কুলে এমনই ছবি ভাইরাল হয়েছে। আর সেই ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং তার পরিকাঠামো নিয়ে অভিযোগ করেছেন বিজেপির নেতা অমিত মালব্য ও লকেট চট্টোপাধ্যায়, যা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে। পান্ডুয়া পাঁচপাড়া প্রাথমিক স্কুলের 68 জন পড়ুয়া, শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত চারটি ক্লাসরুম আছে, যার মধ্যে দুটি টিনের ঘর। সেই ঘরের চাল নষ্ট হয়ে গেছে, চাল ভেদ করে জল পড়ছে, সেই জলে ক্লাস হচ্ছে। স্কুলের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্ত বলেন, 2023 সালে আমি স্কুলে যোগ দিয়েছি, তার আগে থেকেই টিনের ঘর দুটির অবস্থা খারাপ ছিল। আমি প্রশাসনের সব জায়গায় জানিয়েছি, গতকাল দুটি তিরপল পাঠিয়েছে। গত বছরে ঘর সংস্কারের জন্য এস্টিমেট পাঠানো হয়েছে। স্কুলের ভালো পড়াশোনা হয়। গ্রামবাসীরাও জানান যে স্কুলের ঘরে বাচ্চাদের ক্লাস করতে পারছে না। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, রাজ্যের শিক্ষার হাল কী তা পান্ডুয়া স্কুল দেখেই অনুমান করা যায়। শিক্ষা পরিকাঠামোর জন্যে যে টাকা পাঠাচ্ছে কেন্দ্র, সব লুট হয়ে যাচ্ছে। পান্ডুয়া তৃণমূল প্রাক্তন সভাপতি সঞ্জয় ঘোষ বলেন, বিজেপির মুখে এ কথা মানায় না। তারা যে রাজ্যে আছে সেই রাজ্যের দিকে আগে তাকাক, তারপর বাংলাকে বলবে। স্কুলের বিষয়টা প্রশাসনের সঙ্গে কথা বলেই কাজ করতে হবে। পান্ডুয়ার সিপিআইএম প্রাক্তন বিধায়ক স্কুল শিক্ষক আমজাদ হোসেন বলেন যে প্রাথমিক স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা বাধ্যতামূলক করা হয়েছে, অথচ ঘরের সংখ্যা বাড়ানো হয়নি, পরিকাঠামো উন্নয়ন হয়নি। আসলে রাজ্য সরকারের নীতি হচ্ছে বাচ্চার থেকে বাচ্চার মা বাবাকে বেশি খুশি করে। ভোটের রাজনীতি করতে গিয়ে শিক্ষা ব্যবস্থা চৌপাট হয়ে গেছে। পান্ডুয়ার বিডিও শ্রাবন্তী বিশ্বাস জানান যে 2024 সালে পাঁচপাড়া স্কুলের জন্য মোট 11 লক্ষ টাকা এস্টিমেট পাঠানো হয়েছে।
অবস্থা এখন স্কুলটা একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে স্কুলের টিচার এবং যারা ছাত্রছাত্রী পড়ুয়া রয়েছেন তারা ছাতা মাথায় বসেছিলেন।
গতকাল স্কুলে দুটি তিরপল পাঠানো হয়েছে। পরিস্থিতির উপর নজর রাখছে ব্লক প্রশাসন।
কেন এটা, এই বিষয়টা?
না, বিষয়টা হচ্ছে যে প্রচুর বৃষ্টি পড়ছিল আর টিনের শেডগুলো ফুটোফাটা হয়ে গেছিল, তো গায়ে বাচ্চাদের জল পড়ছিল, একটা সমস্যা ছিল। সেই সমস্যাটা আমরা প্রশাসনকে জানানোর পরে গতকাল আমাদের কাছে তিরপল চলে এসছে, টারপলিন চলে এসছে এবং সেটা আগামীকাল হয়তো লাগিয়ে দেওয়া হবে। কয়েকটা জায়গা নষ্ট হয়ে গেছে। এছাড়াও বিডিও অফিস থেকে অনেক প্রচেষ্টা করা হয়েছে, এসআই অফিস এন্ড থেকেও প্রচেষ্টা করা হয়েছে এবং যার ফলস্বরূপ গত বছর 2024-এ জুলাই মাসে আমাদের স্কুলে একটা ভেটিং হয়েছে এবং তার একটা স্যাংশন হয়েছে যাতে বিল্ডিংটা রিকনস্ট্রাক্ট করা যায় তার জন্য। এখন হোপফুলি খুব শিগগিরই সেটা যদি উঠে যায় আমরা বিল্ডিংটা শুরু করতে পারবো এবং ছাত্রছাত্রীদের তারা উপকৃত হবে।
কি ক্লাসের এই অবস্থাটা কবে থেকে?
দেখুন, আমি তো কবে থেকে সেটা আমি অতটা বলতে পারবো না, কারণ অনেক পুরোনো অবস্থা থেকেই রয়েছে। আমি 2023-এর মানে ডিসেম্বরের লাস্ট উইকে জয়েন করেছি, মানে লাস্ট 1.5 বছর আমি এখানে রয়েছি। সুতরাং আমি যে এখানে এসে যে অবস্থাটা দেখেছি সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি আমার মতন করে, এবং আমি সহযোগিতা বিডিও অফিস থেকেও পেয়েছি, এসআই অফিস থেকেও পেয়েছি, সব জায়গা থেকেই পেয়েছি, প্রশাসন থেকে।
কি অবস্থা স্যার স্কুলটা? জল কোথা দিয়ে জল টল কোথা দিয়ে পড়ে?
হ্যাঁ, আমাদের স্কুলে 4টে ক্লাসরুম, তার মধ্যে দুটো পাকা, একটা পাকা ঘর রুম ঘর আছে ছোট, সেখানে বেশি ছেলে মেয়ে ধরে না। আর দোতলায় যেটা আছে সেটা ভালো, বড় বড় ঘর, সেখানে বেশ কিছু ছেলে মেয়ে, আমরা দুটো ক্লাস ওখানে একসঙ্গে কন্ডাক্ট করি। এবার আমাদের তো ক্লাস হচ্ছে 5খানা, প্রি প্রাইমারি টু 4, 5খানা ক্লাস। এই 5খানা ক্লাসের জন্য আমাদের মিনিমাম 4টে ঘর হলে সুবিধা হয়। তো আমাদের 4টে ঘরই রয়েছে, দুটো ঘর পাকা আর দুটো ঘর এই টিনের শেডের। এই টিনের শেডের গুলো একটু সমস্যা, একটু মানে ভালোই, একটা তো প্রচন্ড অবস্থা খারাপ। আমি কালকে আবার দেখলাম যে ওখানে বাঁশগুলো পচে গেছে, বিডিও অফিস থেকে ওনারা দেখলেন বাঁশগুলো পচে গেছে, সুতরাং সেই ঘরটা ওরা অ্যাবান্ডন করতে বলেছেন। আমি সেই মতন অ্যাবান্ডন করে দিয়েছি, ওই ঘরটা আর কেউ প্রবেশ করবে না।
এখন তাহলে কোথায় ক্লাস হচ্ছে?
এখন আজকে এই পাড়াতে বিয়ে আছে, 4-5টা বিয়ে আছে। তো উনি বলে গেলেন, আমাদের গ্রামবাসীও বলে গেলেন যে সেই জন্য বাচ্চা আজকে কমই আছে, 35 জন মতন এসছেন। তো আমরা একতলায় পাকা রুমে আর দোতলায় পাকা রুমে ভাগ করে ক্লাস করাচ্ছি।
কতজন ছাত্র?